বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে তো সব দিন রান্না করে খাই, আজকে ইচ্ছা হলো যে শীতের সন্ধ্যাতে আজকে বাইরে আমরা রান্না করে বাড়ির সবাই মিলেই বাইরে রান্না করে আজকে মাংস ভাত রাত্রে খাবো। দেখতে থাকো কিভাবে বানাচ্ছি, তোমরাও শীতের শুরুতে এরকম বাড়িতে আনন্দ এনজয় করবে।
মুসলিম লাগছে।
এবার মাংসটা মাখানো হয়ে গেছে, 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি।
বন্ধুরা, আজকে আমি মাংস রান্না করব নিজে হাতেই, তাই জন্য আলু কেটে নিচ্ছি। দেখতে থাকো কি কেমন করে আলুটা কাটতেছি।
নুন দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে রান্না করতেছি, বাড়ির সবাই, আমি, আমার মেয়ে। ফিস্টি হচ্ছে তো, সেই জন্য মেয়ের শখ যে আমি রান্না করব। মেয়েকেও তেলের উপরে অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে একটু কালার আসবে, দেখতেও ভালো লাগে। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা পুরো হাসি খুশি আনন্দে হচ্ছে, আমরা রান্না করতে।
দাদু বক্সেই চালাবো।
2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে, লঙ্কা গুঁড়ো 2 চামচ দিয়ে, 2 চামচ দিচ্ছি। শোনা যাবে?
আমি দিয়ে দিচ্ছি মাংসটা, দেবো।
কিছু বল। বলছি মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে বল, আজকে দারুণ লাগবে খেতে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, শীতকালে এরকম ফিস্টি খুব ভালো লাগে।
হুম। হ্যাঁ।
তুই এক থালা ভাত খাবি তো, না এক বাটি?
হুম। এক থালায় খাবো।
এক থালা।
হুম।
খাই রেতে খাই।
পুরো 4-5টা ধরে দিলাম। বন্ধুরা আমার মাংসটা রান্না হয়ে গেছে, এবার আমি লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। গরম মশলা দিয়ে দিচ্ছি।
তোদের নেমে দে।
কিছু
হুম।
নিচে আবার বিছানা ঠিক করে কিছু।
আর ভাত দেবো?
আদাম না দাও।
হ্যাঁ, আর একটু দিই। মাসি একটু বেশি করে দিতে হবে, মাসি বড়।
হ্যাঁ। হ্যাঁ।
আলু
আলু দাও। আলু তো ঠ্যাংতে দিবে।
ঠ্যাং, ও তুমি মাংস ঠ্যাং খাও? আর কি?
আর কিছু না।
আর একটা দিই।
তুমি কি করে জানলে আমি ছাল খাই?
তুমি গরম মাখিয়ে দিচ্ছি, গরম ভাতটার জন্য একটু মাখিয়ে দিচ্ছি। এ আমার লাদনি হয়।
আজকে মাংসটা হেভি হয়েছে, দারুণ।